নমস্কার, singur tv news-এর পর্দায় আপনাদের স্বাগত। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিরাট র্যালি, কারণ আজকে হচ্ছে সেই ঋষি বঙ্কিমচন্দ্র, সেই ঋষি বঙ্কিমচন্দ্র যিনি রচনা করেছিলেন বন্দেমাতরম, সেই বন্দেমাতরমের সার্ধ শতবর্ষ উপলক্ষে আজকে এই বিরাট র্যালি দেখতে পাচ্ছেন। পিছনে মহিলারা তারা কিন্তু বিরাট পতাকা নিয়ে তারা কিন্তু সামিল হচ্ছেন এবং জাতীয় পতাকাকে নিয়ে তারা কিন্তু সামিল হয়েছেন। তাদের থেকে জানবো যে কেন আজকে এরকম ভাবে জাতীয় পতাকা হাতে নিয়ে হাঁটছেন, কেন আপনারা আজকে এই যে পদযাত্রায় হাঁটছেন কেন?
বন্দে মাতরমের আজকে সার্ধ শতবর্ষ বার্ষিকী উদযাপন হচ্ছে, সেই জন্য আমরা এই পদযাত্রা অংশগ্রহণ করেছি।
আপনারা কোথা থেকে এই পদযাত্রা শুরু করেছেন এবং কোথায় গিয়ে শেষ হবে আপনাদের এই পদযাত্রা?
আমাদের এই পদযাত্রা বড়া তেলিয়ারবন থেকে শুরু হয়েছে, শেষ হবে হাওয়াখানায়।
আপনার নাম?
আমার নাম অর্চনা কুমার।
দেখতে পাচ্ছেন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই বন্দে মাতরমের যে সার্ধ শতবর্ষ, তার জন্য কিন্তু মহিলা থেকে পুরুষ তারা কিন্তু দলমত নির্বিশেষে তারা কিন্তু জাতীয় পতাকাকে সাথে নিয়ে তারা কিন্তু হাঁটছেন এবং বঙ্কিমচন্দ্রের নামে জয়ধ্বনি দিচ্ছেন। নেবো আজকে সেই এক্সক্লুসিভ প্রতিবেদন singur tv news-এর পর্দা। আজকে আপনাদের এই জমায়েত বা এই যে জাতীয় পতাকা নিয়ে আপনারা আজকে পদযাত্রা করলেন, কেন আপনারা আজকে পদযাত্রা করলেন জাতীয় পতাকাকে নিয়ে এবং বঙ্কিমচন্দ্রের ছবিতে এরকম মাল্যদান কেন যদি বলবেন?
দেখুন, আজকে বন্দে মাতরমের 150 বছর পূর্তি, যেটা আমাদের প্রথম জাতীয় সঙ্গীত। সেই জাতীয় সঙ্গীত এবং বন্দেমাতরম একটা ধ্বনি, যে ধ্বনিটা তৎকালীন ব্রিটিশ আমলে এবং পরাধীন ভারতে আমাদের বিপ্লবীদের কাছে একটা গীত বা মন্ত্র নয়, এটা আমাদের মনে একটা প্রেরণা যোগাতো, রক্তে আমাদের মিশেছিল, যাতে আমরা বন্দেমাতরম বললে আমাদের রক্তে আরো আমরা দৃঢ়তা অনুভব করতাম এবং পরাধীন ভারতে ব্রিটিশদেরকে আমরা এই মন্ত্র দিয়েই স্বাধীন ভারতের প্রতিষ্ঠা করেছি। তার আজকে 150তম সার্ধ শতবর্ষ পূর্ণ হলো। সেই উপলক্ষেই আমরা যারা রাষ্ট্রবাদী জাতীয় পতাকা নিয়ে সেই গীতকে আমরা সম্মান জানানোর জন্য আজকে শোভাযাত্রা করলাম।
এবং আপনারা দেখা গেল মিছিল শেষে আপনারা দেখা গেল যে এই যে কালী মায়ের স্থলে আপনারা প্রদীপ প্রজ্বলন করছেন।
দেখুন, আজকে আমাদের 150 বছর পূর্তি উপলক্ষে আমরা 150টা প্রদীপ জ্বালালাম, যেখানে আমাদের আরো মানুষরা, রাষ্ট্রবাদীরা প্রদীপ জ্বালাচ্ছেন এখনো। এই 150টা প্রদীপ আমরা যে 150 বছরে রাষ্ট্রীয় গীত বন্দেমাতরম, তাকে শ্রদ্ধা জানানোর জন্য আমরা প্রদীপ প্রজ্বলন করলাম। কারণ আপনারা সকলেই জানেন আমরা কিছু শুভ অনুষ্ঠান করার আগে প্রদীপ প্রজ্বলন করি। আমরা যারা সনাতনী হিন্দু রাষ্ট্রবাদীরা আছি, প্রদীপকে আমরা আমাদের একটা উজ্জ্বল শিখা বলে মনে করি।
দেখা যাচ্ছে যে দেশেতে যেখানে আমাদের জাতীয় সঙ্গীত, প্রথম জাতীয় সঙ্গীত হিসাবে বন্দেমাতরম, এবং অপরদিকে রবি ঠাকুরের সেই যে আমাদের জনগণমন, সেটা আমাদের জাতীয় সঙ্গীত। কিন্তু এবার রাজ্য সরকার একটা নিয়ম, যেটা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এটা দিয়েছেন যে বাংলার মাটি বাংলার জল, সেটাকে কিন্তু এই যে পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত, পশ্চিমবঙ্গের নাকি একটা আলাদা সঙ্গীত রয়েছে, রাজ্য সঙ্গীত, সেই গানকে নাকি প্রথম এতে নাকি সেই গান গাইতে হবে, সেই গানকে গাইতে হবে।
দেখুন, আমরা সকলকেই শ্রদ্ধা এবং সম্মান জানাই, কিন্তু আমরা তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের জাতীয় গীত হচ্ছে জনগণ মন অধি, আর বাংলার বায়ু বাংলার জল এটা বাংলাদেশের গীত, যদিও লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু আজকে বাংলাদেশের গীতকে আমাদের ভারতবর্ষ নয়, শুধু এই পশ্চিমবঙ্গে চালানোর চেষ্টা করা হচ্ছে।
এই বিষয়ে আপনারা কি বলবেন?
আজকে পশ্চিমবঙ্গকে হয়তো বাংলাদেশের একটা অঙ্গ করে দেওয়ার চেষ্টা এই সরকারের প্রধান মাননীয় মমতা ব্যানার্জি হয়তো চেষ্টা করছেন।
এসআইআর আবহাওয়ায় কিন্তু এই পরিবর্তনটা করলেন, এই যেখানেতে এসআইআর নিয়ে বিভিন্ন জায়গায় বিক্ষোভ, এইটা নিয়ে বা কি বলবেন?
এসআইআর এর জন্য বিক্ষোভের কি আছে? এসআইআর তো একটা নির্বাচনী প্রক্রিয়া। স্বাধীন ভারতে এখনও 6 থেকে 8 বার এসআইআর হয়েছে, 2002 সালে লাস্ট হয়েছে, তারপর এতদিন হয়নি। তাই এসআইআর তো একটা নির্বাচনী প্রক্রিয়া, নির্বাচন কমিশন এটাকে করছে। এই এসআইআর এর আবহে মমতা ব্যানার্জি একটা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছেন, যার জন্য উনি বলছেন বাংলার বায়ু বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, এই গানটি গাইতে হবে।
কলকাতা দেখা গেল মাসুদ বস্তি ফাঁকা, কি বলবেন?
মাসুদ বস্তি তো ফাঁকা হবেই, যারা টপকে ঢুকেছে তারা তো টপকে আবার বেরোনোর চেষ্টা করছে, না হলে তো আবার ওই আঠার মধ্যে আটকে যাবে এই এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে।
দেখা যাচ্ছে এদিকে গাছে বেঁধে বিজেপি কর্মীদের পেদানোর নিদান দিচ্ছেন, কখনো দেখা যাচ্ছে কোনো বিধায়ককে দেখা যাচ্ছে বলতে শুনতে দেখা যাচ্ছে, আবার কোনো এমএলএ কে বলতে শোনা যাচ্ছে দেখে নেবো বা এই করে নেবো, এরকম একটা ধ্বনি শোনা যাচ্ছে, কি বলবেন?
ভয় ভীতি, ভারতীয় জনতা পার্টির কোনো ভয় ভীতি নেই। এসআইআরটা তো একটা নির্বাচনী প্রক্রিয়া, আমরা বারবার বলছি, আমরা তো বৈধ ভোটার থাক আর অবৈধদেরকে এখান থেকে আমরা বের করার আহ্বান জানিয়েছি। নির্বাচন কমিশন তার প্রক্রিয়ার মাধ্যমে এটাকে পরিষ্কার করার চেষ্টা করছেন। তাই যারা বলছেন যে বেঁধে দেব, তুলে দেব, মেরে দেব, একটু অপেক্ষা করুন, 2026 সামনে কি হবে তারা বুঝতে পারবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাপন কোলে, আমি সিঙ্গুর মণ্ডল 4-এর ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur tv news-এর পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন 9163016778 এই নাম্বারে।